5ই আগস্টের এই গণবিপ্লবের পরে আজকে আমাদেরকে এখানে এসে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আমি আপনাদের মধ্যে অত্যন্ত দুর্বল একজন ভাই, আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো যোগ্যতা নেই। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মামা আমির জামান সাহেব, উনি অত্যন্ত যোগ্য, উনি ছিল এই এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী। কেমনে কি হলো আমি জানি না, আমাকে কেন তার সংগঠনের দায়িত্ব দিল। আমি আসলে অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত কম যোগ্যতা সম্পন্ন ভাই। এখানে যারা বসে আছে ওরা অনেকে আমার অনেক অনেক যোগ্যতা সম্পন্ন ভাইরা আমার সামনে আছে, ওদেরকে দিলে অনেক ভালো হতো। তারপরে সংগঠন যখন দায়িত্ব দিয়েছে, সংগঠনের প্রতি আনুগত্য রাখা আমাদের জন্য এটা ফরজ। যেহেতু আমি সংগঠনের একজন শপথের কর্মী, সেই হিসেবে সংগঠনের সেই দায়িত্ব যেটা আমার কাছে এসেছে, আপনাদের আল্লাহর উপর ভরসা করে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা নিয়ে আমাদেরকে এই মাঠে এগিয়ে যেতে হবে। যদিও আমাকে সংগঠন নির্বাচন করার জন্য মনোনীত করেছে, কিন্তু আমি আশা করব আমার শ্রদ্ধেয় মামা, যিনি আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, উনি মূলত এই সংসদে প্রার্থী থাকবেন, উনি মূলত প্রার্থী থাকবেন। ওনার গাইডে, ওনার স্নেহপরাণে, ওনার সার্বিক সহযোগিতায়, ওনার সার্বিক দিক নির্দেশনায় আমরা কাজ চালিয়ে যাব। এবং আমি আশা করব প্রিয় ভাইরা, আপনারা সবাই এখানে যারা Rangunia তে সংগঠনের যে যুবক ভাইরা এবং আমাদের সংগঠনের দায়িত্বশীল ভাইরা, এই দেশের Rangunia র আপামর জনগণ, আমরা আশা করব সকলের কাছে আমাদেরকে যেতে হবে। তাহলে ইনশাআল্লাহ Rangunia তে ইসলামী আন্দোলনের বিজয় সূচিত হবে। সবাইকে আমাদের দাঁড়িপাল্লার বিজয় সূচিত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।